ভাঙড়ের লেদার কমপ্লেক্স এলাকায় কৃষকদের জমি জোরপূর্বক দখল করে নেওয়ার প্রতিবাদে এবারে সরব হল ভাঙড়ের পাওয়ার গ্রিড বিরোধী জমি জীবিকা বাস্তুতন্ত্র পরিবেশ রক্ষা কমিটি। জমি কমিটির মুখপাত্র অলিক চক্রবর্তী থেকে জমি কমিটির সম্পাদক মির্জা হাসানরা এই আন্দোলনের পাশে দাঁড়ানোর পাশাপাশি সরকারি জমি এবং জলাভূমি দখলের বিরুদ্ধে প্রতিবাদ আন্দোলনে নামার হুঁশিয়ারি দিয়েছেন। ভাঙড়ের লেদার কমপ্লেক্স থানা এলাকার তারদহ কাপাসাইট মৌজায় তিনশো কুড়ি বিঘা সরকারি এবং পাট্টাভুক্ত জমি তৃণমূল নেতা রাকেশ রায়চৌধুরীর মদতে একটি কোম্পানির হাতে তুলে দেওয়ার প্রতিবাদে কৃষকরা আন্দোলনে নামেন। এমনকি প্রশাসনের দ্বারস্থ হন, তারপরেও অবাধে চলতে থাকে কাঁটাতার দিয়ে জমি ঘেরার কাজ। এবারে সেই জমি আন্দোলনকারীদের পাশে এসে দাঁড়ালো ভাঙড়ের জমি রক্ষা কমিটি। জমি কমিটির সম্পাদক মির্জা হাসান জানান, সন্ত্রস্ত কৃষকরা আমাদের সঙ্গে যোগাযোগ করেছে, দুষ্কৃতীরা এই জমি দখল করে নিয়েছে। আমরা কৃষকদের সঙ্গে দেখা করে কি ধরনের আন্দোলন করতে হয় তা দেখিয়ে দেব।
ইতিমধ্যে তো বিষয়টা আমরা জেনেছি, ইতিমধ্যে বহু ওখানকার কৃষক আমাদের সাথে যোগাযোগ করেছে। এটা নিয়ে তারা অনেক আতঙ্কে আছে। তাদের পৈতৃক জমি আছে যেমন তেমন তাদের পাট্টাদার জমি আছে এবং ওখানে প্রচুর জলাভূমি এবং সরকারি জমি আছে। সেই জমি মালিকদের অনেকেই আমাদের সাথে যোগাযোগ করেছে এবং আমরা ইতিমধ্যে প্রেস বিবৃতিতে জানিয়েছি আমরা চাই এই জমি উদ্ধার হোক এবং এই জমি যেসব অ্যান্টি সোশ্যালদের হাতে গেছে, এলাকার দুষ্কৃতীদের হাতে গেছে, সেই জমি তাদের থেকে মুক্ত করে স্বাভাবিকভাবে যাদের কৃষকদের জমি কৃষকরা ফেরত পাক। এবং আমরা এটুকু জানাচ্ছি যে আমরা জমি কমিটির পক্ষ থেকে পরিষ্কারভাবে বলছি, আমরা এই জমি মালিকদের পাশে আছি এবং সরকারি জমি জলাভূমি যে শ্রেণী পরিবর্তন আছে তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাবো এবং যে কোনো সময় আমরা সেই সাইডে সেই কৃষকদের সঙ্গে সাক্ষাৎ করব, সেখানে যাব, তাদের সাথে আমরা যোগাযোগ করব। তার পরবর্তীতে আমরা কোন পদক্ষেপ নেওয়া যায় এবং কী ধরনের আন্দোলন করতে হয় সেটা আমরা দেখিয়ে দেবো।
অপরদিকে অলিক চক্রবর্তী এই আন্দোলনকে অন্য মাত্রায় নিয়ে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন। তিনি বলেন, আমরা এই জমি দখল করতে দিচ্ছি না, দেব না। খুব শীঘ্রই কৃষকদের সঙ্গে দেখা করব। তাদের দুষ্কৃতীরা হুমকি দিয়ে জমি দখল করার চেষ্টা করছে। আপামর ভাঙড়বাসীকে আমরা আহ্বান করছি, জমি হাঙরদের বিরুদ্ধে সামিল হয়ে কৃষকদের পাশে দাঁড়ানোর আহ্বান করলেন অলিক চক্রবর্তী।
তারদহ অঞ্চলে প্রায় তিনশো কুড়ি বিঘা জমি জবরদখল করে কৃষকদেরকে উচ্ছেদ করার একটি খবর সামনে এসেছে। আমরা এর বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছি জমি জীবিকা বাস্তুতন্ত্র পরিবেশ রক্ষা কমিটির পক্ষ থেকে এবং সেখানে শোনা যাচ্ছে যে জনৈক রাকেশ চৌধুরী, যিনি সেই তারদহ অঞ্চলের প্রধানের স্বামী, প্রভাবশালী একজন নেতা, তিনি সেই উচ্ছেদের প্রধান কাণ্ডারি, কারিগর, এবং তিনি জন কোনো একটা অজানা কোম্পানির নামে সেটি জবরদখল করছে এবং তার নামে আরও অভিযোগ যে গত এক বিগত এক বছর আগেও তিনি এই ধরনের একটি উদ্যোগ নিয়েছিলেন, আদিবাসী জমি আদিবাসীদের জমি তিনি দখল করার চেষ্টা করেছিলেন এবং তার নামে সেই অভিযোগ আছে। পুলিশ এখনো পর্যন্ত তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি। আমরা যে কোনো জায়গাতেই কৃষকদের এইভাবে উচ্ছেদ করার বিরুদ্ধে প্রতিবাদ জানাই এবং এই ক্ষেত্রে রাজ্য সরকার, কলকাতা পুলিশ এবং প্রশাসনের কাছে আমরা এই আবেদন রাখছি যে যাতে কোনোভাবেই কৃষকরা সাফারার না হয় এবং এই ধরনের জবরদখলকারীদের বিরুদ্ধে যেন যথাযথ ব্যবস্থা নেওয়া হয়। আজকে আমরা শুনেছি যে বিকেল তিনটের সময় থানাতে, কেএলসি থানাতে কৃষকদেরকে ডাকা হয়েছে। সেখানে কি আলোচনা হবে জানি না, তবে আশা করব যে কোনো রকম সন্ত্রাস বা কোনো রকম ভয়ের পরিবেশ কৃষকদের বিরুদ্ধে তৈরি করা হবে না পুলিশের পক্ষ থেকে। আমরা কেএলসি থানার ওসির সাথেও কথা বলেছি, তিনি বলেছেন যে আমাদেরকে সরজমিনে বিষয়টা দেখতে এবং সত্যি কি সেটা বুঝে যেতে। তো সেইটাও আমরা করব অবশ্যই। খুব দ্রুতই আমরা সেই এলাকায় পৌঁছে যাব, সেই এলাকার মানুষদের সাথে কথাবার্তা বলে আমরা দেখতে চাইব যে সমস্ত বিষয়টা ঠিক কি, এবং সেইখানে যদি আমরা কোনো পুলিশের দিক থেকে, প্রশাসনের দিক থেকে বা দেখি যে জবরদখলকারীদের প্রশ্রয় দেওয়া হচ্ছে, অবশ্যই এর প্রতিবাদ করব এবং কৃষকরা যাতে তার সম্পূর্ণ অধিকার নিয়ে তারা যে পাট্টা পেয়েছে সেই পাট্টার অধিকারকে সম্পূর্ণভাবে সুরক্ষিত রাখতে পারে সেই ব্যাপারে জমি জীবিকা বাস্তুতন্ত্র ও পরিবেশ রক্ষা কমিটি কৃষকদের পাশে দাঁড়িয়ে লড়াই করবে। তো সকলের কাছে আহ্বান যে কৃষক উচ্ছেদের যে পরিকল্পনা সেখানে কিছু কায়েমি স্বার্থান্বেষী লোকজন নিয়েছে, তার বিরুদ্ধে আপনারা সামিল হন। ভাঙড়ের সমস্ত মানুষের কাছে আমি আহ্বান জানাচ্ছি, এই ধরনের যে জমি হাঙরদের যে সমস্ত জায়গায় দৌরাত্ম্য চলছে তার বিরুদ্ধে আপনারা সামিল হন এবং তারদহ অঞ্চলের কৃষকদের মানুষের কৃষক মানুষের পাশে দাঁড়ান। অলিক চক্রবর্তী, জমি জীবিকা বাস্তুতন্ত্র ও পরিবেশ রক্ষা কমিটির মুখপাত্র।